ইয়াহু।
এত স্বাদ, সেই স্বাদ। যা যা, লবণ মাছ নেই না।
তুই কেন লবণ দিছি?
হ্যাঁ, লবণ দিছি, লবণ অল্প দিছি, এত তো বেশি দেয়।
আর কাছে দিয়ে সামলাই।
কি সুন্দর কালার ভিতরে দেখিস। আরো লাগবো লেবু আরো।
আমু।
দাঁড়া দাঁড়া, আমি আমি দাঁড়া, পারবি না। ছোট এইগুলো না, দাঁড়া না, আমি নেই না। এটা নে, এটা নে, এটা নে, এটা ভালো আছে, এটা রস হবে। এটা এই বড়টাও নে।
এত একটা, এত একটা।
আচ্ছা, ওই সাইডে, আচ্ছা ওই সাইডে চলো, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে নিয়ে যেতে হবে। ওই তো কয়টার সির একবার প্রথম দিকে
ওই তো, ওই যে, ওই তো।
নে নে, এই যে দাঁড়া, একটা দেখছি যে একবারে ভিতরে, এটা তো নিতে আমার খবর হয়ে যাবে। আহা, অনেক ভিতরে। ও কাটা টাকা খাই গেছে, এটার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। একবার লাল ভালো। ওই দেখ, নে নে নে, আস্তে আস্তে
তো হাসি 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 রে।
হুম হুম
সোলাইয়ের।
সেরে দিকতে, সেরে দিকতে, সেরে দিকতে।
এই তো, এই তো, এ মানে নিয়ে চলেছা।
হ্যাঁ নে, কয়টা হয়েছে?
স্যার।
চারটা। আরো কয়টা নে? এদিক থেকে নেছে, এদিক থেকে কোনো দিক থেকে নে।
ওই ওই গা এগুলো।
ও আচ্ছা, আমার ফাইন নিছে, বড়টা নেছে। দেখি দেখি,
চলে।
এই সবটাই নে। চলো চলো চলো, মোট কয়টা হয়েছে? ও 8-10টা হইব না? আহ, কাঁটা সব জায়গায়। চল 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 চল। এই বড়টা আগে নে, বড়টা। এই যে একবারে এখনো লাল লাল হইছে, এখনো পাকে নাই, পাকবো।
আর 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 কাছে দিয়ে সামলাই।
কি সুন্দর কালার ভিতরে দেখিস,
দেখি।
একবারে ভালো লাগছে কালারটা।
হুম।
বড় লেবু দেন, কাটি দেন।
খায় না।
কুড়ি দেন না মামু, কুড়ি দাও।
ছোট হইলেও ভিতরে ইয়ে বেশি। কাটি দেন তো। ভিতরে রস একবারে পারফেক্ট। লবণ মরিচ এরপরে। আচ্ছা, মরিচ তো ফুটতে আছে না?
ও।
না না, এমনি লবণ মরিচ দিতে না।
এই।
কালার একবারে ছোট লেবু।
একবার কালার তো
ইয়া।
তুলে দিয়েছেন।
দাঁড়া, সব আত আত বরাবর তুই। হুম। আর পড়ে যায় তো
হতো না।
সব।
আমু এটা দেন। ইয়াহু।
একবার কুচি কুচি মাখলে তার ইয়ে দেবো না। যে একটা কালার।
আরে কাটতেন।
এত স্বাদ, সেই স্বাদ। যা যা, লবণ মাছ নেই।
হ্যাঁ তো।
ওইটা হয় না ভয় নাই যে ইয়ে না দিব। ফলের ভিতরে জান্নাতে প্রথম খাবার আপনার আমি বললাম লবণের ডিব্বা খোল।
এই দেখ ফাটা। লবণ দিছি তো।
কই?
ওই একবার দিছি।
আরো আর এটা খোল, এটা খোল, লবণের ইয়ে খোল। দে, বেশি করে দে। তাই দে দে, দাঁড়া দাঁড়া। আচ্ছা তুলো তুলো তুলো, আর এই জায়গা দে, জায়গা দে।
আমি
হ্যাঁ, লবণ। মরিচ কর। টক।
খুলে দেন চাই।
না, হ্যাঁ লবণ দিছি, লবণ অল্প দিছি, এত তো বেশি দেয় না।
কেন লবণ দিছি?
দিলে তো ভালো।
শুকনো মরিচ দিলে আরো ভালো। লবণ। একবারে টক বেশি। আরো দেন। সব শেষ। ইয়ে মরিচ দিলে আরো ভালো হইতো, শুকনো মরিচ। কালার। আরিয়ান খাই দেখ। হুম হুম, ভালো নি, টক বেশি।
এ তো আবার ধরিব।